আসসালামু আলাইকুম, আমি নুমরে ইমরান হোসাইন। কেমন আছেন আপনারা? আপনাকে বলছি, আপনি কি একটা হিয়ারিং এইড পারচেস করার কথা ভাবছেন? যদি আপনি একটা হিয়ারিং এইড পারচেস করার কথা ভাবেন, তাহলে এই চারটা বিষয় আপনাকে অবশ্যই গুরুত্ব দেওয়া উচিত। প্রথম বিষয়, যে আপনি হিয়ারিং এইডের যে মডেলটা ব্যবহার করছেন, সেই মডেলটা ব্যবহার করার পরে সমাজের মানুষ আপনাকে কি চোখে দেখছে। দ্বিতীয়ত, আপনি যে মডেলটা ব্যবহার করছেন সেই মডেলটা আপনার হিয়ারিং লসের সাথে কতটুকু সুইটেবল হচ্ছে। এবং তৃতীয়ত, আপনি যে হিয়ারিং সেন্টার থেকে হিয়ারিং এইডটা পারচেস করতে চাচ্ছেন, সেই hearing center after sale service এবং রিপেয়ারিং কত দ্রুত সময়ের মধ্যে আপনাকে দিচ্ছে। আর চার নাম্বার এবং সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা হচ্ছে, প্রত্যেকটা ব্র্যান্ডের হিয়ারিং এইডই আপনাকে ভালো শোনাতে সক্ষম। এটা নির্ভর করবে একজন দক্ষ হিয়ারিং এক্সপার্ট। একজন দক্ষ হিয়ারিং এক্সপার্ট সে কতটুকু এক্সপেরিয়েন্স আছে এবং সে কতটুকু টিউনিংয়ের মাধ্যমে আপনাকে ভালো শোনাতে পারছে, সেটা একজন দক্ষ এক্সপার্টই সে সেটা বলতে পারে। সুতরাং আমরা এই চারটা বিষয়ের নিশ্চয়তা দিচ্ছি আপনাকে। আমাদের হিয়ারিং সেন্টার থেকে আপনি হিয়ারিং এইড পারচেস করলে আপনি এই চারটা বিষয় নিশ্চিত থাকতে পারবেন। আমাদের দক্ষ হিয়ারিং এক্সপার্ট এবং আমাদের বিশ্বমানের হিয়ারিং এইড ব্র্যান্ড আমাদের কাছে রয়েছে। আমাদের কাছ থেকে হিয়ারিং এইড নিতে গেলে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ফোন নাম্বার স্ক্রিনে এবং আমাদের অফিসের ফুল ঠিকানা স্ক্রিনে দেয়া থাকবে। আমাদের অফিস ভিজিট করার জন্য আপনাকে আমন্ত্রণ করছি। ধন্যবাদ।